সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা আপনাদের খবর জানাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এলাকার এক হুজুর, সম্মানিত হুজুর সাহেব, আমি তাদের মাদ্রাসায় কিছু কিছু সময়ে যাই, এখানে টাইম দেই। সেখানে ওই হুজুর অর্থাৎ আমাদের সম্মানিত হুজুর সাহেব আছে, যিনি মাদ্রাসার প্রধান শিক্ষক, তেনার এখানে একটা বাসা বানিয়ে দেওয়া আছে, যে ঘর বানিয়ে দেওয়া আছে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে। তো সেই বাড়িতে বা ভিতরে ঢুকে দেখলাম হুজুর আমাকে দেখালো যে দুইটা মুরগির ষোলোটা ডিমের আট চোদ্দোটি বাচ্চা ফুটিয়েছে, অর্থাৎ আটটি আটটি করে দুইটাকে আটটা আটটা করে দেওয়া আছে। আর এটা কিন্তু প্রথম বানি, অর্থাৎ এই ডেকি দুইটা হচ্ছে প্রথম বানি কিন্তু বসানো হয়েছে। এ যেহেতু এটা আগে কোনো মানে আগের ভুঁড়ি নয়, যেহেতু নতুন এখানে ডেকি মুরগি, সেহেতু তারা কীভাবে কীভাবে পালবে বা কীভাবে তুলবে না তুলবে একটু হুজুর আমাকে ভালো করে দেখে নিতেছে। তো আমি সেগুলো বিভিন্ন ধরনের তথ্য দিলাম এবং হুজুরকে তথ্য দেওয়ার পর আমি খাবার বাজার থেকে কিছু কিনে দিয়েছিলাম, ফিড এবং চালের খুদ আর এবং এটা ওষুধ নিয়ে দিয়েছিলাম যে ডক্সিএবের, অর্থাৎ ঠান্ডা যাতে না লাগে সেটা দিয়েছিলাম। তো হুজুরকে এগুলো ভালো করে বুঝিয়ে দেওয়ার পর আমি আসলাম এই যে বর্ডার এলাকা, অর্থাৎ পাতি বাগান। এই যে দেখতে পাচ্ছেন ওই যে ওইখান ওই ওই যে সীমানাটা কিন্তু ছিল ভারতের সীমানা, অর্থাৎ ভারতের যে গেটটা আছে সেই গেটটা ওইখানে। আর আমাদের বাড়ি থেকে অর্থাৎ এই পাতি বাগানটি প্রায় দেড় কিলো দেড় কিলো দূরে, হ্যাঁ দেড় কিলো হবে, দেড় কিলো দূরেই কিন্তু আমরা দেখতে পারি। আর এটা কিন্তু অবস্থান আছে আমাদের বাড়ির পাশেই, অর্থাৎ দেড় কিলো গেলেই কিন্তু আমরা এটা দেখতে পারি বর্ডার এলাকা যেহেতু। আর সেই জন্য আমি পাতি বাগানে একটু ঘুরতে আসলাম হুজুর ওখানে শেষ করে আমাদের একটা বন্ধু সহ। আর আমি পাতির বাগানে ঢুকে আমি তলে গাছগুলো ভিডিও করতেছি আর দেখতেছি যে কি সুন্দর অবাক করা কাহিনী। হ্যাঁ, এগুলো যে আমরা ভিডিও করি মনে হচ্ছে যে তলে ভিতরে ঢুকে বড় বড় গাছ দেখা যায় এমনভাবে। তাহলে দেখুন তো মুভির কাহিনীগুলো কীরকম করে তারা তৈরি করে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। আর এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো গাছগুলি কিন্তু ক্যামেরা দিয়ে যে ভিতরে করে মানে বিশাল মনে হবে, এরকম একটা সিন তৈরি হচ্ছে এখানে। পাতি বাগানের গাছগুলোতে আমি মনে করছিলাম যে সাপ থাকতে পারে, তো আলহামদুলিল্লাহ এখানে সেই সাপ নাই। ওখানে বিএসএফ বিভিন্ন ধরনের এলাকাবাসীরা আসে এখানে ঘুরতে, ঘুরে বেড়া যায়। যেহেতু দুপুরবেলা, অর্থাৎ দুপুরের পর বিকেলবেলা, বিকেল পরে আমরা আসলাম, একটু দেখলাম, ভালো লাগলো, ঘুরলাম। কিছু পাতি বাগানে পাতাও আমি নিয়ে বাড়ি নিয়েছি। তো আমাদের এবং খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অভ্যন্তরে উৎপাদিত বা ব্যবহৃত।